স্বামী স্ত্রী একই পাত্রে গোসল করলে ভাগ্য খুলে যাবে, ঘরে বরকত হবে, মনের আশা পূর্ণ হবে। গোসল করে এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার জীবনের ভাগ্য চাকা খুলে যাবে। জি, আমাদের সমাজে এখন বর্তমান যে কালচার রয়েছে, স্বামী স্ত্রীকে কখনোই এক পাত্রে গোসল করতে দেখা যায় না। এটা তো একদম দুর্লভ হয়ে গেছে, কারণ আমরা বিভিন্ন কাজে আমরা ব্যস্ত থাকি। ব্যস্ত থাকার ফলে আমরা স্বামী স্ত্রী একসাথে একই পাত্রে গোসল করা হয় না। আবার ব্যস্ত না থাকার কারণেও কিন্তু আমরা অনেকে বাড়িতে থাকার ফলেও কিন্তু আমরা স্বামী স্ত্রী একসাথে গোসল করতে চাই না। কারণ কি? কারণ হচ্ছে যে মুরব্বীরা কি বলবে, লোকে কি বলবে, লোকে কি বলবে, মুরব্বীরা কি বলবে, এ দেখে তো আপনার চলবে না। এটা সুন্নত। কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবি এবং তিনিও একই পাত্রে গোসল করতেন বা গোসল করেছেন। স্ত্রীকে খাইয়ে দেওয়া, স্ত্রী যে দিক দিয়ে খেয়েছে সেই দিক দিয়ে মুখ লাগিয়ে খাওয়া এবং স্ত্রীকে সালাম দেওয়া, স্ত্রীকে ভালোবাসা, এটি কিন্তু সুন্নত। কিন্তু আমরা আজ যুবক ভাইরা বোনেরা এই জিনিসটা আমরা করতে চাই না। কারণ লোকে কি বলবে একটা বিষয় আছে, লোকে কি বলবে, লজ্জা, লোক লজ্জা, অনেক কিছু। কিন্তু আপনি কি জানেন যে স্বামী স্ত্রী একসাথে গোসল করলে ভাগ্য খুলে যাবে এবং ঘরে বরকত হবে, মনের আশা পূর্ণ হবে। গোসল করে যদি আপনারা একটি আমল করতে পারেন। জি, একটি আমল রয়েছে, ছোট্ট একটি আমল। আমলটি করলে ইনশাআল্লাহ আপনাদের মনের আশা, নেক ইচ্ছাগুলো, আপনাদের অভাব অনটন ইনশাআল্লাহ দূর হয়ে যাবে এবং আপনাদের মনে ভালোবাসা বাড়বে। কারণ দেখুন, স্বামী স্ত্রী যদি একসাথে গোসল করে, দেখুন কতটা ভালোবাসা থাকলে দুজন একসাথে গোসল করতে পারে। জি, ভালোবাসাটাই খুব গুরুত্বপূর্ণ। ভালোবাসাটা থাকলে দেখা গেল যে মন মানসিকতা ভালো থাকে, মাথা যে একটা মানসিক চাপ, সে চাপটাও ঠিক থাকে। তখন সে যে ব্যবসায় করুক, যে কাজই করুক, সেখানে কিন্তু একটা ভালো পাওয়া যায় বা একটা আরাম পাওয়া যায়। সে কাজ কিন্তু সে ভালোভাবে মনোযোগ দিতে পারে, যার ফলে তার কাজও ভালো হয়, তার ইনকাম ভালো হয় বা তার এভরিথিং সব কিছু ভালো হয়। আর স্বামী স্ত্রী যখন ঝগড়াঝাটি থাকবে তখন মন মানসিকতা খারাপ থাকবে, কাজে তেমন মন বসবে না, ব্যবসা করলে ব্যবসাতে তেমন মন বসবে না, ভালো করে বেচা কেনা করতে পারবে না। কিন্তু স্বামী স্ত্রী ভালোবাসাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই স্বামী স্ত্রী একসাথে একই পাত্রে গোসল করার চেষ্টা করবেন। আর আমলটি হচ্ছে, আপনারা গোসল করে উজু করে যখন আসবেন, উজু করে আসবেন, উজু করে আসার পর দুজনে নফল নামাজ পড়বেন। শুক্রিয়া নফল নামাজ আদায় করে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে এই ছোট্ট দোয়াটি পড়বেন। দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ইউনুস নবী দোয়াটি পড়ে আপনারা দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভাগ্য চাকা খুলে যাবে এবং আপনাদের জীবনে সমৃদ্ধি আসবে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।